আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর যদি নিরাপদে না থাকেন, নিরাপদে আশ্রয় নেওয়ার জন্য অনুরোধ রইল। প্রিয় দর্শক শ্রোতা, ঘূ*র্ণি*ঝ*ড় রেমাল এই মুহূর্তে 7 নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে আবহাওয়া অধিদপ্তর। প্রিয় দর্শক শ্রোতা, এখন কিন্তু সারা দেশে, বাংলাদেশ কক্সবাজার সহ সারা দেশে কিন্তু বৃষ্টি হচ্ছে। পুরো প্রায় রাত 8টা থেকে কক্সবাজার সহ অনেক জেলায় বৃষ্টি হচ্ছে। সেই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কিরকম বৃষ্টি হচ্ছে কক্সবাজারে বা অন্যান্য জেলাতেও কিন্তু আমরা দেখেছি অনেক বৃষ্টি হচ্ছে সেই দৃশ্য। তবে এই মুহূর্তে কিন্তু কক্সবাজার প্রায় রাত 11টা 12টা বাজতেছে, এই সময়ে কিন্তু এই কক্সবাজারে বৃষ্টি হচ্ছে। তাই আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা আপনাদের চোখে দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে আপনারা কারা নিরাপদে থাকবেন, বা আপনাদেরকে একটি কথা বলতে চাই, যেটি কথা হচ্ছে সেটি হচ্ছে আপনারা যারা উপকূলে আছেন বা নিম্নাঞ্চলে আছেন অথবা আপনারা যারাই এই মুহূর্তে পাহাড়ে অবস্থান করছেন বা অনিরাপদ স্থানে বসবাস করছেন, আপনাদেরকে সতর্ক থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। আপনারা যেন নিরাপদে থাকেন। যারাই এই মুহূর্তে বিভিন্ন পাহাড়ি অঞ্চলে আছেন বা একেবারে নিম্নাঞ্চলে আছেন, যেখানে একটু বৃষ্টি হলেই পানি, প্রচুর পরিমাণে পানি জমে যায়, সেখান থেকে আপনারা নিরাপদ স্থানে চলে যান। কারণ যে কোনো সময় হয়তো ভারী বৃষ্টি হতে পারে, বজ্রপাত হতে পারে, যে কোনো সময় আপনার উপরে হতে পারে বড় ধরনের কোনো দুর্ঘটনা। তাই আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নিয়ে নিরাপদ স্থানে চলে যাওয়ার জন্য অনুরোধ করা হলো। কারণ এই মুহূর্তে কিন্তু 7 নম্বর হয়তো আরো বাড়তেও পারে সতর্কতা সংকেত। এই মুহূর্তে যেহেতু ঘূ*র্ণি*ঝ*ড় 7 নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে, তো অনেক জায়গায় হয়তো ঘূ*র্ণি*ঝ*ড়টি আগামী রবিবার অর্থাৎ আগামী কালকের মধ্যে রাতেও হয়তো কোনো কারণে ঘটে যেতে পারে। তবে আগামী কালকের মধ্যে কিন্তু, আগামীকাল রবিবারের মধ্যে কিন্তু এই ঘূ*র্ণি*ঝ*ড়টি যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের ওপর দিয়ে বয়ে যেতে পারে। তাই আপনারা যে যেভাবে পারেন সতর্ক থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। কারণ ঘূ*র্ণি*ঝ*ড় মানে হচ্ছে ভয়াবহ একটি দুর্ঘটনা। এই দুর্ঘটনার মধ্যে যারাই পড়ে তারাই হয়তো বোঝে বা তারাই জানে দুর্ঘটনা, কোনো না কোনো দুর্ঘটনা আসলে মানুষের মধ্যে কত বিপদ ডেকে আনে। তাই আপনারা আগে থেকেই আপনাদেরকে আবহাওয়া অফিস সরকারের তরফ থেকে সাবধান করছেন বারংবার। আপনারা যারাই আছেন উপকূলে, যারাই আছেন নিম্নাঞ্চলে, যারাই পাহাড়ি ঢালুতে বসবাস করে যাচ্ছেন, আপনারা অবশ্যই নিরাপদে চলে যান, আপনাদের আত্মীয় স্বজনদের বাসায় চলে যেতে পারেন বা আপনারা নিকটস্থ কোনো ভালো পজিশনে আছে, ভালো কোনো নিরাপদে থাকা যায় এমন কোনো জায়গায় আপনাদের কোনো ঘর বাড়ি রয়েছে, সেখানে আপনারা চলে যেতে পারেন। কারণ আপনাদের উপরে কোনো কারণে দুর্ঘটনা ঘটলে তখন আপনারা হয়তো পরে আর খুঁজতে পারবেন না যে কোন অবস্থায় চলে যাবেন, বা আপনারা তখন বুঝতেই পারবেন না, আপনাদের জ্ঞানেই আসবে না যে আপনারা আসলে নিরাপদে থাকতে পারবেন কিনা, আসলে নিরাপদ জায়গাটি কোথায় সেটি আপনাদের মাথায় আসবে না। আগে থেকে আপনাদের কল্পনা করতে হবে, আগে থেকে আপনাদের সিদ্ধান্ত নিতে হবে আপনারা কোথায় যাবেন, কিভাবে থাকবেন, কোথায় থাকবেন, এই বিষয়গুলো আপনাদের নিজের থেকেই আপনাদেরকে অবশ্যই আগে থেকে সেগুলো সিদ্ধান্ত নিতে হবে, তখনই হয়তো আপনারা নিরাপদে থাকতে পারবেন। তো এটাই ছিল আসলে আপনাদের উদ্দেশ্যে। এই মুহূর্তে কিন্তু 6, 7 নম্বর, অনেকেই বলছেন 8 নম্বর বা 9 নম্বর সতর্কতা সংকেত, তবে আমি বিশ্বস্ত সূত্রের আবহাওয়া অধিদপ্তর থেকে যে সংবাদটি পেয়েছি, এই মুহূর্তে কিন্তু 7 নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। 7 নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে কক্সবাজার সহ চট্টগ্রাম, বরিশাল, রংপুর, তারপরে এ জাতীয় যে বিভাগগুলো উপকূলীয় এলাকা রয়েছে সেদিকে কিন্তু এই মুহূর্তে কিন্তু ভারী বৃষ্টি হচ্ছে, তাই আমরা জানি, তাই আমরা খবরের মাধ্যমে বা বিভিন্ন সোশ্যাল মাধ্যমে এবং অনলাইন মাধ্যমে খবর পাচ্ছি। তাই আপনারা যে এলাকায় নিম্নাঞ্চল বা উপকূল এলাকায় বা পাহাড়ি এলাকায় অবস্থান করছেন, আপনারা যারাই যেভাবে পারেন সাবধানে থাকেন, নিরাপদে থাকেন, সতর্ক অবস্থানে চলে যান।